নদীর বাঁধ ভেঙে প্লাবিত বিধায়ক জাকিরের নির্বাচনী এলাকা, কিন্তু মানুষের এমন দুর্দিনে বিধায়ক জাকির হোসেন লাপাত্তা। স্বপ্নেও তাকে দেখতে পাচ্ছেন না তার এলাকার বন্যাক্রান্ত লোকেরা। গণহারে উঠছে এমন অভিযোগ। বন্যাপীড়িত মানুষের এমন অভিযোগের মধ্যে তাদের পাশে দাঁড়ালেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। বন্যাক্রান্ত মানুষের খোঁজ নেওয়ায় প্রশংসায় ভাসলেন কাটলিছড়ার বিধায়ক। বুধবার হাইলাকান্দি জেলার পুরনো মধ্য হাইলাকান্দি বিধানসভা সমষ্টির নিশ্চিন্তপুর, বড়বন, দুধপুর, বিসিংচা, বাউয়ারঘাট ইত্যাদি বন্যাক্রান্ত এলাকা পরিদর্শন করেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। এই এলাকাগুলি রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ এলাকার অন্তর্গত। বিধায়ক এসডিআরএফ বোট নিয়ে প্লাবিত অঞ্চলগুলি ঘুরে দেখেন, কথা বলেন বন্যাক্রান্ত মানুষের সঙ্গে, শুনেন তাদের অভিযোগ ও দুর্ভোগের কথা। ব্যক্তিগত উদ্যোগে কিছু খাদ্য সামগ্রীও বিতরণ করেন তিনি। বিধায়কের সঙ্গে ছিলেন রামচণ্ডী নিমাইচাঁদপুরের জেলা পরিষদ সদস্য দিলওয়ার হোসেন বড়ভূইয়া। তিনি নিজের পরিষদ এলাকার বন্যাক্রান্ত অঞ্চলগুলি বিধায়ককে সঙ্গে নিয়ে ঘুরে দেখান। পরবর্তীতে তারা যান বিভিন্ন আশ্রয় শিবিরে, যেখানে বিধায়ক সুজামুদ্দিন লস্কর নগদ আর্থিক সহায়তাও প্রদান করেন। এদিকে 4 দিন ধরে এলাকা বন্যাক্রান্ত হলেও স্থানীয় বিধায়ক জাকির হোসেন লস্কর এখনও পরিদর্শনে আসেননি বলে ক্ষোভ প্রকাশ করেছেন প্লাবিত এলাকার মানুষ। তারা অভিযোগ করে বলেন, বিধায়ক জাকির হয়তো নিজের লাকড়ির ব্যবসা নিয়ে ব্যস্ত রয়েছেন। কেউ কেউ বলেন, উনাকে তো স্বপ্নেও দেখা যায় না। তাদের খোঁজ নেওয়ার কেউ নেই বলেই তারা মনে করেন। তবে বিধায়ক সুজামুদ্দিন লস্কর পাশে দাঁড়ানোয় তার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন বন্যাক্রান্ত মানুষজন।
এই শিবিরও আইছইন না, ইবে কোনো শিবিরও তাইন আইছইন না।
ঘর থাকি বার অইছইন না।
ঘর থাকি বার অইছইন না।
ঘর থাকি বার অইছইন না।
না, ঘর থাকি বার অইছইন না। আর তান কাজকর্ম যেন এমন লাগায়, তান ব্যবসা লইয়া, বাইরে তো আমরা দেখছি, তান ব্যবসা লইয়া ব্যস্ত, তান পাবলিকর সেবা লইয়া তান ব্যস্ত। লাকড়ি ধরতা, লাকড়ি ধরতা, লাকড়ি ধরতা। ইলা মানে একজন আমরার জীবনে একটা ভুল অইছে যেন এই LS6-র মানষর যেন ইলা একজন এমএলএ বানাইয়া।
এমএলএ মানে আমরা LS6-র এমএলএ যে, এরে আমরা তো ভোট দেওয়ার বাদ থাকি লইয়া কোনো মানে সরাসরি দেখছে না, স্বপ্নেও দেখছে না।
আর একটা জিনিস LS6-র।
এদিকে আশ্রয় শিবিরে যাওয়ার আগে বন্যাক্রান্ত এলাকা পরিদর্শনের সময় বিধায়ক সুজামুদ্দিন লস্কর ও জেলা পরিষদ সদস্য দিলওয়ার হোসেন বড়ভূইয়া কি বলেছিলেন শুনে নিন।
এই যে বন্যা প্লাবিত এরিয়া, আজকে আমি আর আমার রামচণ্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদের যে বর্তমান যে প্রার্থী যিনি নির্বাচিত হয়েছেন দিলওয়ার হোসেন বড়ভূইয়া, উনাকে নিয়ে আজকে বড়বন্দ এরিয়া থেকে বালিউনা, বড়বন্দ, এই বাউরাঘাট, দুধপুর প্রত্যেকটি এরিয়া ঘুরে দেখছি যে বন্যায় মানুষের কি দুরবস্থা।
আমরা সেগুলা দেখে যে সার্কেল অফিসার, ডিসি মহোদয় সবাইকে অবগত করব, সেখানে কোনো রিলিফের ব্যবস্থাও হয়নি, রিলিফ নিয়ে যাওয়ার কোনো রাস্তাও নেই। আজকে এসডিআরএফের নৌকা নিয়ে আরও তিন চারটি দেশি নৌকা ভাড়া করে কিছু খাদ্য সামগ্রী আমরা নিয়ে এসেছি। ব্যক্তিগত হিসাবে সরকারের কোনো অনুদান আসেনি, তাই আমি আপনাদের মাধ্যমে জেলাধিপতি ও সার্কেল অফিসারকে বলছি, এই এরিয়ায় অতি সত্বর রিলিফের ব্যবস্থা করে দেওয়ার জন্য। কারণ এসডিআরএফ আসে, এখানে খাওয়া দাওয়ার মানুষের অসুবিধা হচ্ছে, পানীয় জলের অসুবিধা হচ্ছে। আজকে ছোটো ছোটো ছেলেমেয়েরা আছে, বহু ছেলেমেয়েরা অসুস্থ হয়ে পড়েছে পানীয় জলের অভাবে। তাই আমি অনুরোধ রাখছি, আজকে এই এরিয়াগুলা দেখার পর আমি জেলাধিপতি ও সার্কেল অফিসারের সঙ্গে আলোচনা করে অতি সত্বর রিলিফের ব্যবস্থা করা যেন হয়, তার দাবি রাখব।
আচ্ছা, এই আপনি যে এলাকা পরিদর্শন করেছেন বা ঘুরে দেখেছেন, সেই এলাকাটি ডিলিমিটেশনের আগে পুরনো মধ্য হাইলাকান্দি সমষ্টির মধ্যে পড়ে। সেই বিধানসভা সমষ্টির বিধায়কও রয়েছেন, আপনি কেন কাটলিছড়া থেকে?
দেখেন, আমি মানুষের দুঃখের সময় পাশে থাকি। সেখানের বিধায়ক জাকির হোসেন লস্কর উনি আসেননি, উনি মানুষের কোনো খবর নেননি, সরকারকে কোনো অনুরোধ রাখেননি যে রিলিফের ব্যবস্থার জন্য। তাই আমার দিলওয়ার হোসেন বড়ভূঁইয়া 2-3 দিন থেকে এখানে চষে বেড়াচ্ছে, আজকে আমাকে নিয়ে এসেছে। আমি কাটলিছড়ার বিধায়ক হলেও সেটাও আমার দায়িত্ব, আর হাইলাকান্দি, আলগাপুর এই দুইখানেও আমি চষে বেড়ে দেখব। আর যে যে দুরবস্থা সেগুলা সরকার কর্তৃপক্ষের কাছে উঠাবো, আর অতি সত্বর তাদের সুব্যবস্থা যেটা সরকারি যে নিয়ম নীতি আছে সেগুলার মাধ্যমে আজকে এসডিআরএফের নৌকা নিয়ে আমি এসেছি। সেখানে যে ক্ষতিগ্রস্ত মানুষ হয়েছে, এসডিআরএফের তরফ থেকে ক্ষতিপূরণও দেওয়ার ব্যবস্থা সরকারের আছে, সেগুলো আমি মানুষদিগকে বুঝিয়ে যাচ্ছি। কে বিধায়ক, কে আসলো, কে না আসলো সেটা বড় নয়। এইখানের মানুষ জানে, এইখানের বিধায়ক যেটা লাপাত্তা বিধায়ক, কোনো মানুষের পাশে যায় না, কোনো মানুষের খবর নেয় না, সেটা আমি বলতে হয় না, লোকাল মানুষরা সে কথাগুলা বলছেন।
আমার রামচন্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ এলাকার প্রায় 70% জলের নিচে, ভয়াবহ পরিস্থিতি। আজকে কাটলিছড়ার সম্মানিত বিধায়ক সুজামুদ্দিন লস্কর সাহেবকে সঙ্গে নিয়ে আমার জেলা পরিষদ সমষ্টি পরিদর্শন করে ওনাকে আমি আমার এই এলাকার যে ক্ষতিগ্রস্ত মানুষ, ভয়াবহ পরিস্থিতি, তা খতিয়ে দেখার জন্য, পরিদর্শন করার জন্য আমি কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর সাহেবকে সঙ্গে নিয়ে এসেছি। পুরা বিস্তর বন্যা কবলিত এলাকা পরিদর্শন করা হচ্ছে। বিধায়ক সাহেবকে আমি ধন্যবাদ জানাই, ওনার ব্যক্তিগত তহবিল থেকে খাদ্য সামগ্রী কিছু বন্যাক্রান্তদের মধ্যে তুলে দিচ্ছেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে, আমাদের এখানে ইউএসটিএম নেই, ফ্লাড জিহাদ এখানে নেই, এখানে মিজোরামের ফ্লাড জিহাদ করে আমাদেরকে বাসিয়ে দিয়েছে। আমি রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের কাছে আমি এই দাবি জানাবো এবং আমার কাটলিছড়া বিধায়ক সুজামুদ্দিন লস্কর সাহেবের কাছে আমি অনুরোধ করব যে আমার এই জেলা পরিষদ এলাকার যে বন্যা কবলিত এলাকা, তার জেলা প্রশাসন বা রাজ্য সরকারের কাছে তুলে ধরে বন্যাক্রান্তদের পর্যাপ্ত ত্রাণ সামগ্রী এবং ক্ষতিগ্রস্তদের যাতে সরকারি বা ডিজাস্টার ম্যানেজমেন্ট থেকে হোক বা রাজ্য সরকার থেকে হোক ক্ষতিপূরণ যাতে দেওয়া হয়। অনেক মানুষের আপনার ফিশারি ডুবে গিয়ে কয়েক লক্ষ কোটি টাকার ফিশারিতে ক্ষতি হয়েছে। বন্যা কবলিত এলাকার মানুষের ঘর দুয়ার ভেঙে বিধ্বস্ত হয়ে গিয়েছে। আজকে নিমাইচাঁদপুর এলাকা হোক, এই বর্তমান আমরা দুধপুর এলাকায় রয়েছি, বড়বন পার্ট 2, দুধপুর, এই এলাকা পুরা বিস্তর এলাকা পুরা বন্যা প্লাবিত রয়েছে। ভয় লাগে মানুষের এই করুণ অবস্থা, ভয়াবহ পরিস্থিতি। আমি জেলাধিপতি, জেলা শাসক বা রাজ্য সরকার হোক, জেলা প্রশাসনের কাছে অনুরোধ করব যে বন্যা কবলিত এলাকা পরিদর্শন করে পর্যাপ্ত পরিমাণ গোখাদ্য, শিশু খাদ্য বা ত্রাণ সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য। যদিও জেলা প্রশাসন তৎপর রয়েছে, কিন্তু এই প্রত্যন্ত অঞ্চলে বা বন্যা কবলিত এলাকায় পৌঁছাতে পারছে না, এটা একটা অভিযোগ রয়েছে। আমি অভিযোগ করছি না, বিভাগীয় আধিকারিকরা তৎপর রয়েছেন, আমার কাটলিছড়া বিধায়ক সাহেবও এই বন্যা কবলিত এলাকা পরিদর্শন করছেন, কিন্তু যে সমস্ত এলাকা বন্যা কবলিত এলাকা রয়েছে, এই রিমোট এলাকার মধ্যে ত্রাণ সামগ্রী এখনও পৌঁছছে না, গোখাদ্য পৌঁছছে না, মানুষ বহু কষ্টে দিন কাটাচ্ছেন। আমি অনুরোধ করব ডিসি মহোদয়ের কাছে, যাতে এই বন্যা কবলিত এলাকায় যত দূর তাড়াতাড়ি সম্ভব বন্যা কবলিত এলাকায় ত্রাণ সামগ্রী বা গোখাদ্য, শিশু খাদ্য পৌঁছে দেওয়ার জন্য। এবং এটা একটা দুর্যোগ মোকাবিলায় এবং বিধায়ক সাহেবকে আমি অনুরোধ করব, এই যে বিস্তর এলাকা দেখছেন, উনি অনেক রিস্ক নিয়ে এই এলাকা, বিস্তর এলাকা পরিদর্শন করছেন। ওনাকে আমি বলবো, উনি যেভাবে এই এলাকা ঘুরে দেখছেন, এর তথ্য তুলে ধরার জন্য রাজ্য সরকারে হোক, সরকারে হোক আর বিধানসভায় হোক, এই ইস্যুটি উত্থাপন করার জন্য। এই যে এই এলাকার যে দুধপুর বা বাউয়াবিল, বাউয়ারঘাট, বিসিঞ্চা, বড়বন পার্ট 2, নিমাইচাঁদপুরের যে তসলা বাঁধ যেটা রয়েছে, এটা মানে জার্সি গাইর মানে পরিণত হয়েছে, যেখানে দুধ খাওয়ার জন্য এটা স্কিম নয়, ক্রিম বানিয়ে দিয়েছেন। সেখানে এনআরজিএসের কাজ আরও ভালো হয়। আমার কাটলিছড়া এলাকায় হোক বা বিভিন্ন এলাকায় দেখছি পঞ্চায়েত প্রতিনিধিরা এনআরজিএসের কাজ আরও ভালো করেন। একদম নিম্নমানের রাবিশ বালি দিয়ে করা হয়েছে, এই বন্যার জল নয়, কিন্তু বৃষ্টির জলে ভেসে যাচ্ছে। আজকে এই তসলা বাঁধ ভেঙ্গে হাজার হাজার ঘর বাড়ি বিধ্বস্ত হয়ে গিয়েছে। এই তসলা বাঁধের নিকটবর্তী এলাকায় কোন যে দুর্নীতিগ্রস্ত কন্ট্রাক্টররা কাজ করেছেন, সেখানের বিধায়কও নির্বিকার। আমি অভিযোগ করছি না, সমালোচনা করছি না, বাস্তব কথা বলছি। এই তসলাবাঁধের বাঁধ যখনই উত্থাপন করা হয়, হাইলাকান্দির বিধায়ক সাহেব মানে জ্বলে উঠেন, আগুনের মতো উঠে যান। গতদিন আপনারাও দেখেছেন, এই বিষয়ে উনি মন্তব্য করছেন। ওনার দায়িত্ব ছিল, ওনার কর্তব্য ছিল যে কন্ট্রাক্টর এখানে কাজ করছে, ভালো করছে না না করছে, সেখানে বিভাগীয় আধিকারিকরাও জড়িত রয়েছেন। বড় বড় স্কিম বানিয়ে, বড় বড় এস্টিমেট বানিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মঞ্জুর করে এনে মানুষের কী লাভ হয়েছে? আজকে সরকার এই বাঁধ নির্মাণ করেছে এই বন্যা রোধের জন্য, কিন্তু সেই বন্যা বন্যাই রয়ে গেল, হাজার হাজার মানুষের ঘরবাড়ি বিধ্বস্ত আজ। আমি বিধায়ক সাহেবকে অনুরোধ করবো সেই তসলা বাঁধ পরিদর্শন করার জন্য, সেটা বিধানসভায় উত্থাপন করে যাতে এটার কত টাকা, বিগত 4-5 বছর ধরে এই তসলা বাঁধে প্রায় কয়েকশো কোটি টাকা বরাদ্দ হয়েছে, কিন্তু সেই তসলা বাঁধ বর্ষার মরশুম আসার সময় বা ফ্লাডের সময় ভেঙে যায়, হাজার হাজার ঘরবাড়ি বিধ্বস্ত হয়ে যায়, মানুষের অসহায় পরিস্থিতি, করুণ পরিস্থিতি দেখা দেয়। আজকে বিধায়ক সুজামুদ্দিন লস্কর সাহেব বিস্তর এলাকা সরেজমিনে পরিদর্শন করছেন। আমি ওনার কাছে অনুরোধ রাখবো যে বিধানসভায় এই সমস্ত এলাকার কথা, এলাকার মানুষের দুঃখ দুর্দশার কথা যাতে পরিদর্শন করেন, এই উত্থাপন করেন বিধানসভায় করে, যাতে মানুষের এই বন্যা কবলিত এলাকার মানুষের আর্থিক সাহায্য সহ আগামী দিনে যাতে বন্যা কীভাবে রোধ করা যায় তার একটা সঠিক পরিকল্পনা নেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
আজকে কোন কোন এলাকা ঘুরে?
আজকে তো আপনার নিশ্চিন্তপুর, বড়বন 1, 2, 3, দুধপুর, বিসিঞ্চা এই এলাকা, বাউয়ারঘাট এই এলাকা পরিদর্শন করা হচ্ছে। বৃহত্তর এলাকা এই বাউয়া বিল দেখেন আপনারা, আপনি দেখাবেন বা দেখছেন নিশ্চয়, বৃহত্তর এলাকা পুরা বন্যায় প্লাবিত, হাজার হাজার ঘর দুয়ার এখনও জলের তলায়।